Welcome to Gazipur Kapasia. এটা হলো সিলেট শহরের মতো ছোট্ট একটি টিলা, একটা বাজার। আর বাজারের যে সমস্ত ঘর বাড়ি আছে সব আগের কালের যেইগুলো আছে না, ওই মাটির ঘর, মাটির ঘরগুলো। তা আপনাদের আমরা একটু দেখাই। আসরের আজান অলরেডি দিতেছে। কি খোকা, কি খাও? খাও খাও। This is বাজার। যদি তেজ থাকি হাউস সময় টিলার সাইড এক সময় শুধু মাটির ঘর ছিল গাজীপুর। এটা হলো বিদ্যালয়, ওই যে আমার বাইকস, মসজিদ। ভর দুপুরবেলা মনে হয় মানে খরা খরা ব্যাপার। The king of own kingdom of দা, ও সেরা সেরা। টিলা পাহাড়ের এক অংশ, এটা রোড সাইড, টিলা রোড। এই সেই রোড, মূলত এই রোড দিয়েই এই বাজারে অবস্থান করে। সো এই হলো আজকের গাজীপুর কাপাসিয়া। কালে।